অল্প একটু বৃষ্টি হলে জায়গাটা এভাবে প্রতিনিয়ত ডুবে থাকছে দীর্ঘদিন। এটা কোনো কর্তৃপক্ষের কারণে নজরদারি হচ্ছে না। দীর্ঘদিন এভাবে এখানে অনেক মানুষের আসা যাওয়া, বিশেষ করে গরিব মানুষগুলো দেশের ভ্যান যায় প্রতিনিয়ত, কিছু সময় রোগীর অসুবিধা হয় এবং বড় সমস্যা হচ্ছে এই জায়গাটাতে কিছু যখন লোড গাড়ি যায়, মাল নিয়ে যায়, তখন গাড়িগুলো কিন্তু ভেঙে যায় এবং এই গরিব অসহায় মানুষগুলা এতটা কষ্টে পড়ে যে আমরাকে আবার সবাই মিলে জমা হয়ে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে হয়। এখন এই পরিস্থিতি এবং অনেকগুলো বাড়িঘর, যেটা আপনারা খেয়াল করছেন, প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত যন্ত্রণায় আছে। ওই বাসার মানুষগুলো একটু অসুখ বিসুখ হলে দ্রুত আসার কোনো পথ নাই, বা এদিক থেকে আমরা যে বিপদ আপদে দৌড়িয়ে যাবো এটারও কোনো পথ নাই। যেতে চাই না, এই সাইড থেকে আমরা দাঁড়িয়ে দেখি, ওই সাইডে একটা বিপদ হলে এই সাইডে দাঁড়িয়ে দেখছি, কারণ যাওয়ার কোনো পথ নাই।
আমাদের এখানে আসলে বহুদিন যাবৎ আমাদের এই জলাবদ্ধতা হয়। এই আকাশে বা বৃষ্টির পানি হলে যেটা বাইপাস হওয়ার কোনো সুযোগ নেই। আর এটা যে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন কাউন্সিল বা চেয়ারম্যানের মাধ্যমে যে আমাদের ইনফরমেশন দেওয়া হয়েছে, কিন্তু এটার কোনো সুরাহা বা ব্যবস্থা তারা করে নাই। আর এটা না করার কারণে এটা প্রায় দু চার বছর থেকে চার বছর থেকে এটা এই অবস্থায় চলছে। তো এখন এই জায়গাটাতে আসলে অনেক মানুষ যাওয়া আসার মাধ্যমে গর্ত হয়ে যায় বা জায়গাটা খাল হয়ে যায়। আর এই খালের মাধ্যমে মানুষের অনেক দুর্যোগ পোহাতে হয়। আর এই দুর্যোগের কারণে অনেকে গাড়ি উল্টে যায়, অনেক কষ্টের মাধ্যমে এইটা পার করতে হয় আমাদেরকে আসলে। তো এখন সরকারিভাবে যদি ব্যবস্থা না নাই তাহলে তা আসলে ব্যক্তিগতভাবে এটা করার কোনো সুযোগ নেই বলে আমার কাছে মনে হয়। বলুন যে মদনা, বিরামপুর, রানীহাটি কিংবা এই যে পার্শ্ববর্তী আমার এলাকা রানীহাটি, বাবপুর বলে এটা, তারপরে চক বলে এটা, চক ঘোড়াপাখিয়া, মোটামুটি সাতটা আটটা গ্রামের মানুষ এখান দিয়ে যাতায়াত করে। আর তার দুর্ভোগ তাদের প্রত্যেককে এই পোহাতে হয়। এটা আমরা অনেকে এটা জানি, কিন্তু আসলে কোনো সরকারের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এর আগেও আমরা বলেছি, অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু সরকারিভাবে কোনো ব্যবস্থা নাই। এলজিডি নাকি এটা দায়িত্বে, এলজিডি মেপে নিয়ে গেছে আমরা দেখেছি, এলজিডি মেপে নিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা আমরা পাইনি।
নয়লাভাঙ্গার তিন চারটি গ্রাম পানি জলবদ্ধতার কারণে অনেক লোক, হাজার হাজার লোক জলবদ্ধতার কারণে চলাফেরার জন্য অসুবিধার কারণে তারা আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমি চেষ্টা করি এলজিডি মন্ত্রণালয়ের সঙ্গে, এলজিডি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং আমি আশা করছি অতি দ্রুত তারা এই ব্যাপারে সহযোগিতা করবে এবং এই দ্রুত সমাধান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।